আগের পদ্ধতি আর পিআর পদ্ধতি কোনো ব্যবধান নাই। ব্যবধান একটাই হবে, আগের পদ্ধতির মধ্যে কিলাকিলি কম হইলে, মারামারি কম হইলে, এখন এই পদ্ধতির মধ্যে কিলাকিলি আর মারামারি একটু বেশি হবে। এক, একটু ব্যবধান হবে। আগের রাজনীতি থেকে এখন বর্তমানের রাজনীতি একটু পরিবর্তন ঘটবে, এতটুকু। এক। আর আগের রাজনীতির মধ্যে ব্যক্তি নির্বাচন হইয়া ব্যক্তি সিদ্ধান্ত হওয়ার পরে, দলগত সিদ্ধান্ত দেওয়ার পরে, ব্যক্তিকে নমিনি দেওয়ার পরে এরপরে কি নির্বাচন হইতো। আর এখন ব্যক্তিকে নমিনি না দিয়েও নির্বাচন হইতে পারবে, মার্কায় নির্বাচন হইতে পারে, স্বাভাবিক। তো এই মার্কায় যখন নির্বাচন হবে তখন মারামারি কিলাকিলি দেশ একটু ভাই যাবে। আর এটা পশ্চিমারা এটা চায়। আগের পদ্ধতি থেকে পিআর পদ্ধতির মধ্যে মারামারি কিলাকিলি রাহাজানি খুনাখুনি বেশি হবে, বেড়েবে। কেন? এবার আসি, খুনি বেশি হবে এই জন্য, আগে তো প্রত্যেকে একটা যে কোনো একটা ব্যক্তি কেন্দ্রিক কি হতো, নির্বাচন হইতো, ব্যক্তিকে নিয়ে প্রত্যেক মানুষ আগাইতো। এরকম ভাবে এক এক দলের এক একজন নিয়ে থাকতো আগের নির্বাচনগুলোর মধ্যে। সেই অনুযায়ী মানুষ কি করতো, এই লোকটা ভালো, এই লোকটা খারাপ, এটা যোগ বিয়োগ করে মানুষ কি করতো, ভোট দিত। নির্দিষ্ট 5-6 জন 10 জন নির্দিষ্ট হইতো। আর পিআর পদ্ধতির মধ্যে পদ্ধতি কি হবে, মনে করে সবাই কোনো নির্দিষ্ট মনে করেন থাকলো না, থাকলো থাকলো না থাকলো না, কিন্তু মার্কা সবাই মার্কা। এই মনে করেন ধানের শীষের, এই মনে করেন আপনার নাঙ্গলের, এই মনে করেন হাত পাকার, এই মনে করেন আপনার এই এরকম দাঁড়িয়ে পাল্লার, এরকম কেউ রিক্সা মার্কার, এরকম কেউ দেওয়াল গড়ে, এক একজনে এক এক রকমের। এখানে মনে করেন ভোট মার্কা আসবে, কথা বুঝেন, মার্কা আসবে। এখন মার্কা যখন আসবে, মার্কা বেশি না জোট বেশি হয়? মার্কা বেশি হয়, মার্কা বেশি হয়। তো মার্কা যত বেশি হবে তত কিলাকিলি বেশি হবে। এই রিক্সাওয়ালা লোক একটা যে ধরবে, ভাই আপনি আমার রিক্সায় ভোট দিবেন, আরেকজনে বলবে ভাই আমার দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবেন, আরেকজনে বলবে ভাই তুই ধানের শীষে ভোট দিবি। লোক একজন, লোক একজন ভোট চাইতে গেছে কজনে, যত মার্কা ততজনে গেছে। তখন যাইয়া কি হবে, একটা লোকের দাঁড়ি পাল্লারাও কি করলো, তশকিল করলো, ভাই তুই দাঁড়ি পাল্লা বলি, এ বললো তুই ভাই ধানের শীষে ভোট this, এ বললো ভাই হাত পাকা ভোট, রিক্সাওয়ালারা বলবে রিক্সা মার্কা ভোট দেওয়ার জন্য একটা লোকেরই। এরপরে ধানের শীষওয়ালারা ওই লোকের কাছে আবার বললো ধানের শীষে ভোট দিবি, এরকম ভাবে হাত পাকালার বলবো ভাই তুই হাত পাকায় ভোট দিবি। এরকম যতটা মার্কা আছে দেশে 50টার উপরে, প্রতিটা মার্কাওয়ালার লোকেরাই যাইয়া যাইয়া একটা লোকের কাছে যাই বলবে তুই মার্কা ভোট দিবি, এই মার্কা। তাহলে একটা লোকের কাছে যত মার্কা হবে তত মার্কার লোকেরাই যাবে একটা লোকের কাছে ভোট দেওয়ার জন্য। তাইলে বলেন, যখন যার টাকা আছে, যার প্রভাব আছে এলাকাতে, যার লোক আছে, সৈন্য আছে, যার বাহিনী আছে, তখন সে করবে, এই বেটা তোরা আমার লোকেটারে আমি দাওয়াত দিয়েছিলাম, সে ধানের শীষে ভোট দিবে, তুই হাত পাকার কথা কিনলে গেলি, তুই রিক্সার কথা কিনলে কইতে গেলি, তখন হবে কি হবে, মারামারি হবে, কিলাকিলি হবে। এরকম ভাবে যতটা দল আছে প্রতিটা দলের সাথে একটা লোকের সাথে প্রতিটা দলে দলে কিলাকিলি হবে, একটা লোকের জন্য, একটা লোকের জন্য প্রতিটা দলে দলে কিলাকিলি হবে। তখন আর প্রার্থী নিয়ে, আগে তো প্রার্থী মনে করেন তিনটা, তিনটা হইতো অথবা চারটা জোট হইতো, সেই হিসাবে মার্কা হইতো, দাঁড়াইতো। এখন যতটা মার্কা হবে 50টার উপর মার্কা হলে 50টা লোকের লগে 50টা লোকের কিলাকিলি বাজবে একটা ভোট নিয়ে। জি। তাইলে আগের থেকে কিলাকিলি বাড়বে না কমবে, আপনারাই বুঝেন। অবশ্যই কিলাকিলি মারামারি আগের থেকে বেশি হবে। পিআর পদ্ধতি হইলে আরো মারামারি কিলাকিলি বেশি হবে, কম হবে না আগের থেকে। বলেন তো, এটা পশ্চিমারা আবিষ্কার করছে এই পদ্ধতি, এটা কি মুসলমানদের ভালোর জন্য করছে? এটা মুসলমানদের উপকারের জন্য পিআর পদ্ধতিটা করছে? কশ্চিন কালেও না। আমি মনে করি পিআর পদ্ধতির মনে শান্তি হবে, পিআর পদ্ধতিতে মানে ঝামেলা কমে যাব, পিআর পদ্ধতি হলে ডাকাতি হবে না, পিআর পদ্ধতি হলে ভোট চুরি হবে না। কে বলছে? পিআর পদ্ধতি হলে আরো ভোট বেশি চুরি হইব, বেশি চুরি হইব, জাল ভোট হবে না, চোরা ভোট বেশি হবে। আমরা মনে করি সিসি ক্যামেরা লাগাবে, সিসি ক্যামেরা যেখানে কি আপনি ভোট দিবে, যেখানে ভোট দিবে ওখানে, সেখানে কি সিসি ক্যামেরা থাকবে? সিসি ক্যামেরা থাকবে। আগেও তো সিসি ক্যামেরা ছিল, ভোট দিছে না, জাল ভোট হয় ইয়া, মানে অনেকে একজন 100 ভোটও তো দিছে। পিআর পদ্ধতি হইলে যে একটা সুষ্ঠু হয়ে যাবে এমন কোনো কথা না। পশ্চিমারা কখনো দেশের মানুষের জনগণের শান্তির জন্য কোনো পদ্ধতি তারা আবিষ্কার করে না, এটা মাথায় রাখবেন।